হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। যেহেতু এখন শীতকাল চলছে আর চারিদিকে পিঠাপুলির আয়োজন চলছে, তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি ভাপা পিঠা। আশা করছি আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে পুরো ভিডিওটির সাথে থাকার জন্য অনুরোধ রইল। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। তো প্রথমে আমি এখানে একটি বোলের মধ্যে 3 কাপ পরিমাণ আতপ এবং সিদ্ধ চাল দুটোকে মিলিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি, আর এটা ভেজা চালের গুঁড়া। তো পরিমাণ মতো লবণটা মিশিয়ে নিলাম। এরপর আমি এখানে রুম টেম্পারেচারে থাকা পানি অল্প অল্প করে অ্যাড করে একটা মিক্সার তৈরি করে নিচ্ছি। পানিটা কিন্তু একসঙ্গে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে চালের গুঁড়ার সাথে মিশিয়ে নিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি এভাবে করে ভালো মতো এটাকে মিশিয়ে নিয়েছি। আর এটা পারফেক্টলি তৈরি করে নেওয়া হয়েছে কিনা এটা বুঝতে পারবেন যখন চালের গুঁড়াটাকে এভাবে মুঠি করে নেবেন এবং যখন হাত দিয়ে চেপে নেবেন তখন খুব সুন্দরভাবে এটা ভেঙে পড়ে যাবে, তখনই বুঝতে পারবেন আপনার এটা পারফেক্টলি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন এরকম একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো ধরনের চালনি এখানে ইউজ করবেন। যদি মোটা চালনি মানে ছিদ্রযুক্ত চালনি ইউজ করেন তাহলে পিঠার দানাটা একটু মোটা মোটা হবে, আর চিকন ছিদ্রযুক্ত চালনি ইউজ করলে পিঠাটা একটু ছোট ছোট দানা দানা হবে। তো এভাবে দেখতে পাচ্ছেন আমি একটি চালনির মধ্যে চালের গুঁড়াটাকে এভাবে চেলে নিচ্ছি, আর এটা কিন্তু অবশ্যই করে নিতে হবে। তো সম্পূর্ণ চালের গুঁড়াটাকে আমি এভাবে চেলে নিয়ে নিব। তো চেলে নিয়ে এখন আমরা পিঠা তৈরি করতে যাচ্ছি। আমি এরকম একটি বাটি নিয়েছি। তো প্রথমে এক লেয়ার চালের গুঁড়াটা দিয়ে দিলাম, তারপর আবার পরিমাণ মতো নারকেল কোড়া দিলাম। আর অবশ্যই নারকেল কোড়াটা একটু বেশি করে দিতে হবে, গুড়ের পরিমাণটা একটু বেশি করে দিলে পিঠাটা বেশি ভালো হবে। আবার একটু খেজুর গুড় দিয়ে দিলাম, আবার এক লেয়ার চালের গুঁড়ো দিয়ে দিলাম, তারপর আবার উপরে এখানে আমি খেজুর গুড়টা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু খুব চেপে চেপে নেওয়া যাবে না, আলতো হাতে এটাকে এভাবে মিশিয়ে নিতে হবে। তো এভাবে আমি বাটি ভর্তি করে নিয়ে নিলাম। তারপরে এরকম একটা ভেজা সুতি কাপড় নিয়ে কাপড়টাকে আমি চিপে নিয়েছি। তারপর এভাবে বাটির মধ্যে দিয়ে এখন আমরা পিঠাটা তৈরি করতে যাব। চুলায় আমি এর আগে একটি পিঠার হাঁড়ি বসিয়ে দিলাম। আপনারা যে কোনো ধরনের পিঠা তৈরি করার হাঁড়ি দিয়ে এটাকে তৈরি করে নিতে পারেন, বা যে কোনো চালনির উপর রেখেও হাঁড়িতে পানি দিয়ে চালনির উপরে রেখেও পিঠাটা তৈরি করে নিতে পারেন। তো পানিটা কিন্তু অলমোস্ট ফুটে উঠেছে। এখন আমি পিঠাটাকে উপরে বসিয়ে দিয়ে বাটিটাকে তুলে নিলাম, আর কাপড়টা এভাবে একটু উপরে দিয়ে এখন আমরা ঢাকনা দিয়ে অপেক্ষা করব 2 থেকে 3 মিনিটের মতো। এর মাঝে কিন্তু আমার পিঠাটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো পিঠাটা পারফেক্টলি তৈরি করে নেওয়া হয়েছে কিনা আপনারা বুঝতে পারবেন যখন পিঠার উপরে কালারটাই চেঞ্জ হয়ে যাবে।
আর এই যে দেখতে পাচ্ছেন আমার পিঠাটা পুরোপুরি একদম রেডি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে নিলাম। নামিয়ে আপনাদের সাথে শেয়ার করছি আমার পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আমার একটি পিঠা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। তো বাকিগুলো আমি সেম প্রসেসে এভাবে তৈরি করে নিয়েছি। ব্যাস, তৈরি করে নেওয়া হয়ে গেল আমার দারুণ স্বাদের শীতের ভাপা পিঠা। আশা করছি আজকের রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।